ভিটামিন সিতে ভরপুর লোভনীয় কাঁচামরিচ ভাজি। যারা ঝাল খেতে পছন্দ করেন, আমার আজকের রেসিপি শুধু তাদের জন্য। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বরিশাল অঞ্চলের সুস্বাদু ও আকর্ষণীয় একটি রেসিপি, কাঁচামরিচ ভাজি। কাঁচামরিচ ভাজি করার জন্য প্রথমেই তুলনামূলকভাবে একটু কচি কাঁচামরিচ, যেগুলো একটু ঝাল কম, সেই মরিচগুলো কেটে নিচ্ছি। এটা ভাজি করতে যা যা নিয়েছি: এক বাটি চিংড়ি মাছ নিয়েছি, এক বাটি পেঁয়াজ কুচি, নারিকেল বাটা নিয়েছি এক বাটি, 2 বাটি কাঁচামরিচ নিয়েছি। আমি কলা পাতায় কাঁচামরিচটা ভাজি করব। সবগুলো উপকরণ একত্রে মেখে নিব। প্রথমে এক বাটি পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। 2 বাটি মরিচ কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে বীজটা ফেলে দিলে ঝালের পরিমাণটা কমে যায়। নারিকেল বাটা দিলাম এক বাটি, 1 চা চামচ করে আদা, রসুন ও জিরা বাটা। এবারে দিয়ে দিচ্ছি 5টি এলাচ গুঁড়া, সামান্য জিরার গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দেব 1 চা চামচ। এবার সরিষার তেল দিয়ে দিলাম 2 টেবিল চামচ। এক বাটি চিংড়ি মাছ শিলপাটায় থেতো করে দিব। এইভাবে চিংড়ি মাছগুলো দিলে মাছের ভিতরে ঠিকভাবে মশলা ঢুকবে। রান্নার পরে মাছগুলো নরম থাকবে, খেতেও সুস্বাদু হবে। প্রয়োজন মতো লবণ দিয়ে দিলাম। অর্ধেকটা নারকেল কুড়িয়ে একটু গরম পানি দিয়ে চিপে কিছুটা নারকেলের দুধ বের করে নিয়েছি। কিছুটা নারকেলের দুধ দিয়ে দিলাম, এতে স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। দিয়ে দিচ্ছি সামান্য ধনেপাতা কুচি। সবগুলো উপকরণ একটু মেখে একটি নাগামরিচ কুচি করে দিয়ে দিলাম, এতে সুন্দর একটা ঘ্রাণ বের হবে। আবারও সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নিলাম। এটা রুচি বৃদ্ধি করে। এবারে কলা পাতার উপরে দিয়ে ভেজে নিব। এক টুকরা কলা পাতা দুই ভাঁজ করে একটি তাওয়ার উপরে দিব। তাওয়ার উপরে দিয়ে কলা পাতার উপরে সামান্য তেল দিয়ে মরিচ মাখানো কাঁচামরিচটা দিয়ে দিব। নাড়া চাড়া কোনো কিছুর ঝামেলা নেই, শুধু দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কিছুক্ষণ পরে আমি এটাকে উল্টিয়ে দিব। এবারে পুরো কাঁচামরিচ মাখানোটা আমি এই কলা পাতার উপরে দিয়ে দিব। নাড়াচাড়ার কোনো ঝামেলা নেই। কলা পাতা না থাকলে এই রেসিপিতে কাঁচামরিচ ভাজি করে নিতে পারেন। পুরোটা দেওয়া শেষ হলে উপরে আর এক টুকরো কলা পাতা দিয়ে আমি ঢেকে দিব। ভালো করে বিছিয়ে দিব সমান করে চারদিক থেকে, যাতে সমানভাবে হিটটা লাগে। উপরে আর এক টুকরো কলা পাতা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। চুলার আঁচ একদম কমিয়ে রান্না করতে হবে। উল্টানোর সময় একটি স্টিলের প্লেট দিয়ে তাওয়া সহ পিছনে হাত দিয়ে উল্টিয়ে ফেলতে হবে। এক সাইড ভালোভাবে ভাজা হয়েছে, অপর সাইডটাও ভাজা হলে আমি নামিয়ে নেব।
তৈরি হয়ে গেল কলা পাতায় কাঁচামরিচ ভাজি। আজই তৈরি করে ফেলুন ব্যতিক্রমধর্মী এই ঝাল আইটেমটি। মাছ মাংস ফেলে সবাই চেটে পুটে খেয়ে ফেলবে।
এটা ভাত, পরোটা, লুচি, পোলাও, খিচুড়ি, রুটি সব কিছুর সাথে পরিবেশন করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।